আমি এই জিনিসটা অনেক দেখছি, অনেক। আপনার আরেক জায়গা থেকে পাল্লা করে আসছে কবুতর, 50-60 কিলো পাল্লা করছে, ওটা আবার আরেকজনের বাসাও লাগছে। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. সবসময় কবুতর দেখাই, তবে আজকে শুধু এই ভিডিওতে যারা খাকি লাভার আছেন অনলি তাদের এই খাকি নিয়ে কিছু আলাপ আলোচনা করব। আমার নিজের ঘরের বাচ্চা কিছু খাকি আছে, এগুলো দেখাবো। আমি অনেক অনেক ভিডিওতে বলছিলাম যে আমার বাসায় সব থেকে বেশি ঘরের বাচ্চা উঠছে খাকি কবুতর। তো তার মধ্যে আমি 4টা বাচ্চা ধরতে পারছি, আর বাদ বাকিগুলো বামে আছে, এগুলো ধরতে পারিনি। তো আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। তো আপনারা দেখতেই পারতেছেন এখানে আমি 4টা খাকি রাখছি। একটা মজার বিষয়, এখানে যে 4টা কবুতর দেখতেছেন আপনারা, এই 4টা কবুতরই মাদি। এদের মা একজনই, বাবা দুইটা আর কি। দুইটা আর কি, একটা হইতেছে এক বাবার, আরেকটা হইতেছে আরেক বাবার। দুইটা কবুতর দিয়ে আমি একটা মাদিতে ঘুরায় বাচ্চা করছি। প্রথমে সিনিয়রটা আমি দেখাই। প্রথমে হইতেছে সিনিয়র খাকি দেখাবো। হ্যাঁ, এইটা হইতেছে আমার বাসার খাকি সিনিয়র বাচ্চা। এটা বাচ্চার সিনিয়র, এটা একটা বাঘা খাকি আসছে, তবে এটা হইতেছে মাকড়াকা চোখের। আল্লাহ যদি বাঁচায় 2024 সালে Miraj Pigeon and Pets থেকে এই কবুতর রোডে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো কবুতর যথেষ্ট পরিমাণ ফিড আছে, নয় পরে আছে, দেখতেই পারতেছেন। যথেষ্ট পরিমাণ ফ্লাইং এই কবুতর করে আমার বাসায়। তো জানি না রেজাল্ট কতটুকু দিবে বা কতটুকু কী করবে। তো অবশ্যই আপনাদের কেমন লাগে বা কোন ক্যাটাগরির কবুতর মনে হয়, আপনারা যারা অভিজ্ঞ লোক আছেন কবুতর জগতে তারা অবশ্যই একটু জানান। তবে পার্সোনাল কালারের দিকে কবুতরটা আমার অনেক ভালো লাগে, ঠিক আছে, জেনারেশন পরের হিসাব। তো আমি আপনাদের এক এক করে দেখাই। এটা হইতাছে মাদি আর কি, নর হওয়ার কথা ছিল, আল্লাহ পাকের অশেষ রহমতে এটা মাদি বাচ্চা হয়েছে। যেটা সাতেরটা আমি একটু দেখাই। এটা হইতাছে মাকড়াটার সাতেরটা, ওরা দুই বোন। এটা মাদি ঠিক আছে কনফার্ম, আর ওইটা হইতাছে নর হওয়ার কথা ছিল, তবে আল্লাহ চাইছে, আল্লাহর হুকুমে ওইটাও মাদি হয়েছে, এটাও মাদি হয়েছে, ঠিক আছে। অনেকের হয় এরকম জোড়ায় জোড়ায় মাদি হয়। আর আরেকটা বিষয়, আমার কবুতর জগতে পালার আর কি এক্সপিরিয়েন্সে আমি এই পর্যন্ত যত কবুতরের বাচ্চা উঠাইছি, অধিকাংশ কবুতর আমার কাছে ঘরের বাচ্চাগুলো মাদি হয়। এটা হয়তো আল্লাহর ইচ্ছা হয়, আর যার যার রাশিতে আর কি যা যা দেয় আল্লাহ। তো এটা হইতাছে একটা খাকি বাচ্চা। আমি দেখেন চোখটা একটু দেখেন, ও চোখটা পাইছে একেবারে আনকমন। ওর বাবার চোখে এরকম না, মার চোখে এরকম না। আমি চোখের কোয়ালিটিগুলো শুধু দেখাবো আপনাদের। হ্যাঁ, দুইটা, এটা আগেরটা তো দেখছেনই আপনারা যে ওটা ছিল মাকড়া, আর এটা হইতাছে আপনার সাপ চোখ। তো এটা দশক টোকা দিয়ে দিছে, আর ওটা আছে 9 পরে। আমি একটু দেখাই একসাথে কবুতরগুলা।
এই দেখেন, এই যে জোড়া বাচ্চা, ঠিক আছে? দুইটা কবুতরই কিন্তু মল্টিং চলতেছে বর্তমান। জোড়া বাচ্চা, ডান হাতেরটা বড় বাচ্চা, বাম হাতেরটা ছোটটা, ঠিক আছে? ওদের একই মা বাবার বাচ্চা ওরা। মূলত এই বাচ্চাটা যেই কালার, ওর বাবাটাও সেম কালার ছিল, ঠিক আছে? কিন্তু ও ওর মার কালারটা পায় নাই, আমি দেখাইতেছি। তো এটা একটা পেয়ার ছিল, হ্যাঁ, তো আমরা একটু ছাইরা দিই ওদের। তো এইগুলো আমার বাসা উড়ার কবুতর, ঠিক আছে? এইগুলো হইতাছে আরেক পেয়ারের, মানে আরেক নরের বাচ্চা, কিন্তু ওদের মা সেম, এই চারোটা বাচ্চারই মা সেম। ওদের মারে আমি সেল করে দিয়েছি গত 2 মাস বা 2.5 মাস আগে, ফরিদপুর থেকে এক ভাই নিছে, ঠিক আছে? এই দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, আমি দেখাই, দেখেন এই যে আমার ঘরের বাচ্চা দেখেন, ঠিক আছে? এইগুলা পাল্লা ইনশাল্লাহ এবার যাবে যদি আল্লাহ চায় আর কি। আর আমার কবুতর আর আমি যদি নিজে সুস্থ থাকি, আমি একটু অসুস্থ এখন বর্তমানে, একটু অসুস্থ বোধ করতেছি, কিন্তু তারপরও আর কি ভিডিওটা বানাইতে হবে তাই বানাইতেছি। এটা একটা মাদি বাচ্চা, ঠিক আছে? একই ঘরের কবুতর, মাদি বাচ্চা এটা। আর লেজ, এই কবুতরের সব থেকে মজার বিষয় আমি বলি, এই কবুতরের লেজ পাখা সব হইলো খাকি আর কি, অ্যাশ কালার যেটা, ছাই কালার, খাকির কালার যেটা হয়, দেখেন কত ছটফটে। আর আসলে এইসব কবুতর ধরা হয় না, যার কারণে অনেক আর কি ছটফট ছটফট করে। তো এটা হইতাছে একটা আপনার একই বাচ্চা, তবে আমি এই বাচ্চাটা আর এই বাচ্চাটার মধ্যে কনফিউশন থাকি যে কোনটা আর কি বড় বা কোনটা ছোট, ঠিক আছে? ওই বাচ্চাটা আর এই বাচ্চাটার মধ্যে এটা আমি ছোটবেলা থেকে আর কি বুঝতে পারি না, বোঝা যায় না আর কি, এরকম স্টাইল, সেম সেম স্টাইলের কবুতর। ওটা নয় বড় আছে, এটা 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 আছে 8 পরে। এই দেখেন, দেখেন, দেখছেন, এই হইতাছে কবুতর, দেখেন এটা মাথা একটু পশম জোরছে আর কি, কালার। এগুলো মূলত চাপ খাকি কবুতর, এই যে পাকগুলো সব এক কালার, সাদা না, সব ছাই কালার কি, খাকির যে কালারটা হয় সেই কালার। আর এই হইতাছে কবুতরের আইলাইন। তো এই হইতাছে দেখেন বাচ্চা পেয়ার। এই দুইটার মধ্যে আমি জানি না নরমাদি বা বড় ছোট কোনটা, কিন্তু দুইটা কবুতরই মাদি, ঠিক আছে? দুইটা কবুতরই মাদি বাচ্চা, দুইটা জোড়া খেতে চায় আর কি, কোনটা বড় কোনটা ছোট এটা আমি জানতাম না, যাওয়া জানিও না, ছোটবেলা থেকেই বোঝা যায় না। কোয়ালিটি দুইটা কবুতরই সেম কিন্তু, ঠিক আছে? আপনারা অবশ্যই একটু জানান আপনাদের কাছে এই কবুতরগুলো কেমন লাগছে। এগুলা 2024-এ miraj pigeon থেকে পাল্লা যাবে ইনশাল্লাহ, যদি কবুতর ঠিক থাকে আর আমি ঠিক থাকি। আপনারা দেখছেন যে আমি গত 2-4 দিন আগে একটা ভিডিও, সেল পোস্টের ভিডিও দিয়েছিলাম, তার মধ্যে একটা খাকি মাদি আর কি, অনেকেই সাড়া দিছিল খাকিটা মাদির জন্য। মূলত এই খাকি কবুতরটা আমি দেখাই, এই যে খাকি কবুতরটা দেখেন, কথায় আছে খাকি দেয় না ফাঁকি, তবে এটা জাতের ব্যাপার আছে। সব খাকি কিন্তু আবার ফাঁকি দেয় না এরকমটা না, জাত আছে, জাত কোয়ালিটি আছে। এই যে মাদিটা আপনারা দেখছিলেন যে আমি সেল পোস্টে দিছিলাম, তো এই মাদিটা সর্বশেষ কালামপুর থেকে আমাদের আকাশ ভাই ক্রয় করছে আমার কাছ থেকে কবুতরটা। অনেকে আমার নক দিছেন, তবে ব্যাড লাক, দুর্ভাগ্যবশত যার ভাগ্যে ছিল সেই পাইছে, এটা হলো মূল কথা। আর সবসময় একটা কথা আমি বলি, miraj pigeon সবসময় আপনাদের কবুতর দেয়। অন্যান্য যারা ইউটিউবিং করে বা কবুতর নিয়ে চর্চা করে, ভিডিওতে দেয় বা সেল করে, তারা হয়তোবা অ্যাভারেজ কিছু কবুতর দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমার ভিতরে এরকম নাই। আমি 100টা কবুতর দেখে একটা কবুতর কালেক্ট করার চেষ্টা করি, ঠিক আছে? এটা হলো আমার হিসাব। অতএব অনেকে আপনার 1500 টাকা একটা প্যাকেজ দেয়, এক জোড়া, দুই জোড়া, তিনটা, চারটা এরকম একটা প্যাকেজ দেয়, কিন্তু কবুতরের কোয়ালিটি সর্বদা আপনারা অবশ্যই যাচাই করবেন। কবুতর 2 টাকা যদি বেশি মনে হয় আপনার কাছে, আপনি যদি মনে করেন যে না 2 টাকা বেশি দিয়ে আমি কবুতর পালবো না, তাহলে আপনি যেটা ইচ্ছা সেটা করেন, সমস্যা নেই। কিন্তু কবুতর সেক্টরটা এরকম, আপনি যদি কবুতর আর কি ডেভেলপ করতে চান, আপনি টাকার দিকে চাইলে হবে না, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, কবুতর শুধু তারাই পালতে পারে যারা আর কি ভালো মনের অধিকারী, যারা কিপটা টাইপের লোক বা একটু আর কি আছে না নিজে নিমু আরেকজনের দিমু না, এরকম ক্যাটাগরির লোক জীবনে কবুতর পাইলা কোনো সাইন করতে পারবো না, ঠিক আছে? তো আশা করি এই কথাটা অনেকের গায়ে লাগতে পারে, কিন্তু আমি কারো ইন্ডিকেট করে বলিনি এই কথাটা, কিন্তু যেটা সত্য সেটাই। আপনারা যে বাচ্চাটা দেখতেছেন এটা আমার ঘরের বাচ্চা, এটা হইতাছে একটা সাপচিলা কবুতর। ওর বাবাটা হইতাছে খাকি কবুতর, আর ওর মা হইতাছে এই যে এইটা। বাচ্চাটার মা হইতাছে আমার বাসার এই যে নাপ্তা মাদিটা। এই মাদিটা আমি মোহাম্মদপুরের এক ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম এই কবুতরটা। এই কবুতরটা মোহাম্মদপুর pigeon ক্লাবের কবুতর। এই কবুতরটা আমার বাসায় আছে প্রায় 8 থেকে 9 মাস। তার মধ্যে এই কবুতরের অনলি এক পেয়ার বাচ্চা আমি করছি। এটা হইতাছে একটা, এটা মাদি বাচ্চাটা। আর আরেকটা বাচ্চা আছে আপনার বামে, সেটা হইতাছে একটা সবজি বাচ্চা হইছে, আনকমন একটা কবুতর। খাকি কবুতর দিয়ে ওরে মারছিলাম, বাচ্চা সবজি আসছে। আর এই একটা বাচ্চা আছে, এটা মাদি বাচ্চাটা। আর যেটা সবজি আসছে আশা করতেছি সেই বাচ্চাটা নর হইতে পারে। তো এই কবুতরটা আমি চাইছিলাম উড়াবো, কিন্তু কবুতরটা যেহেতু যার কাছ থেকে নিছি তারাও বলছি ভাই কবুতরটা কি ছাড়বো, উনি বলছে ভাই এটা কয়েকটা গেম খেলা কবুতর, আপনারা ট্রাই করেন না। আসলে গেম খেলা টেম খেলা নাই, আমার কথা হলো বাসায় যদি লেগে যায়, অনেক সময় পাল্লার কবুতর বাসায় লাগে। আমি এই জিনিসটা অনেক দেখছি, অনেক আপনার আরেক জায়গা থেকে পাল্লা করে আসছে কবুতর, 50-60 কিলো পাল্লা করছে, ওটা আবার আরেকজনের বাসাও লাগছে, ঠিক আছে? তো আমি এই ভরসায় আমাদের কালদম মাদিরা ছাড়ছিলাম। তো কালদম মাদির জেনারেশনের কালদম মাদির আর কি সব থেকে হাই ছিল 105 কিলো আর কি রেস করা কবুতর ছিল। তবে কালদম মাদি যার কাছ থেকে আমি আনছি, সাজু ভাই যার কাছ থেকে আর কি কিনছে, ওনার সিনিয়র ভাই, তো উনি এই কবুতরটা আপনার কোনোদিন পাল্লায় দেয়নি, বাসায় এমনি উড়াইছে, ঠিক আছে। পাঠা কবুতরটা আমি নিয়ে আসছিলাম। তো গতকালকে সাজু ভাইয়ের সাথে আমার কথা হয়েছে মাদিটার ব্যাপারে। তো বলছে ভাই কবুতরটা যদি বাসায় না পায় এক সপ্তাহ পরেও আপনার বাসায় ঘুরে আসবে, কারণ এগুলোর রেকর্ড আছে অনেক ভরপুর। তো যদিও আসে আলহামদুলিল্লাহ, যদি না আসে আলহামদুলিল্লাহ, আমার তাতে মন খারাপের কিছু নাই, কারণ 5টা বাচ্চা রেখে দিছি, ওর ভিতরে যা যা ছিল সব রেখে দিছি। তো আজান দিতেছে, ভিডিওটা একটু অফ করি। তো কবুতরগুলা আমি মোটামুটি খাবার দিয়ে সবগুলারে বাস করছি, তবে এখন উড়ানের কবুতরগুলা আর হইতাছে আমার এই যে যেগুলা সেলপোস্টের কবুতরগুলা যেগুলা আছে আর কি, ওয়েস্টেজ কবুতর, সেইগুলা বাকি আছে। তো আমরা এর আগের দিন গতকালকে এই বাচ্চাটারে ছাড়ছিলাম, আর সরি এটার সাতেরটারে ছাড়ছিলাম, আজকে এই বাচ্চাটা ছাড়বো। ওইটা ঘুরে টুরে বাসায় চলে আসছে, তো এটা ছেড়ে দিয়ে দেখি কি করে কবুতর, যেরকম লাফালাফি করতেছে। তো সবাই মোটামুটি খাবারের জন্য একটা দাবড়াদাবি করতেছে। এই যে বাচ্চাটা, নতুন বাচ্চাটা উঠলো, এই যে বাচ্চাটা, ঠিক আছে, আয় আয়, আমাদেরগুলো টুকটুক করতেছে, ও দেখা আবার এই যে কবুতরটা আমার বসলো, যাক আড়ায় বসছে, ভাল লাগছে। ওর সাথেরটা গতকালকে আমি এই কবুতরটা ছাড়ছিলাম, ও নাইট মারছে আর কি, ঘরের রুমে ঢুকে নাই। তো আজকে আইসা পড়ছে, ওরা খাবার টাবার দিয়ে আটকে দিছি। তো আজকে ওর সাথেরটা ছাড়লাম। আর এদিকে দেখেন খাবারের জন্য করতেছি করে, দেখছেন? এই খাবার তোমাদের না, তোমরা সরো, এই খাবারগুলো তোমাদের না, তোমাদের জন্য খাবার আমরা আরেক জায়গায় রাখছি, দিতেছি, দাঁড়াও, এই খাবারগুলো ওদের দিই। এই জানাও, এগুলো হইতেছে সব আমার ভাইদের কবুতর, যারা আমার কাছ থেকে কবুতর নিয়েছে। আজকে কবুতরগুলো আমি দিতে চেয়েছিলাম, তবে দিতে পারলাম না, কারণ আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আমি প্যাকেটিং করতে চেয়েছিলাম, আমার তরিকুল ভাইয়ের কিছু কবুতর এখানে আছে যেগুলো আমি দিতে চেয়েছিলাম, পারলাম না বৃষ্টির জন্য। রেডি করে ফেলাইছিলাম দেওয়ার জন্য, কিন্তু ওয়েদারের কারণে কবুতরগুলো আমি পার্সেল করতে পারলাম না আজকে, নাহলে আজকে 8-10টা কবুতর চলে যেত। তো নিচ থেকে মোটামুটি ঝাঁঝামেলা শেষ করে আমরা এখন উপরে আসলাম। অনলি উড়ার কবুতরের চ্যাপ্টার আছে খাওয়ার, আর বাদ বাকি সব আমরা এন্ড করছি। তো এই ভিডিওতে আমি আপনাদের অনেক খাকি কবুতর দেখাইছি আজকে, তো আশা করি আপনাদের খাকি কবুতর সবার পছন্দ হয়েছে। নতুন বাচ্চাটাও বইসা আছে, এই আছে নতুন বাচ্চাটা দেখেন। ওমা কি হলো, তোমাদেরকে আমি উড়াইছি নাকি? উড়ে গেল একা একাই। দেখেন এই যে নতুন বাচ্চাটা, তোমরা অন্তত উড়াল দিও না। এই যে কবুতরটা আমার ছাড়লাম আজকে। হ্যাঁ, তো হইতেছে দেখা যাক কি করে, ওর সাথেরটা তো ঘুরে ফিরে চলে আসছে। তো আমি অনেকদিন উড়াইয়া কবুতর দেখাই না আপনাদের, আজকে একটু উড়ানের ভিডিও আমি আপনাদের সবাইকে শেয়ার করবো ইনশাল্লাহ। তো নতুনটারে সহ আজকে উড়াবো। তো ভালো কবুতরে সবসময় আশা করি ভালো কিছু দিবে, তো এটার সাথেরটা যেমন দিছে ও দিবে আশা করি। হ্যাঁ, তো তুমি কি রেডি উড়ার জন্য? তো এটা হইতাছে ছিপের মধ্যে বোতল ঢুকায় রাখছি, এটাতে আমি সবসময় উড়াই কবুতর, সবগুলা দৌড় দে, ওই যে নতুনটাও দৌড় দিছে এগুলোর সাথে।
নতুনটা কিন্তু দৌড় দিয়ে দিছে। হ্যাঁ, ওই দেখেন, তো নতুন মামা চাকলার মধ্যে ঢুকে গেছে, ঢুকে উঠতেছে, একেবারে মাঝামাঝি অবস্থান করতেছে আর কি। ক্যামেরায় বোঝানো অনেকটা দুষ্কর। তো দেখা যাক কি করে। আমার কবুতর এখনই নেমে যাবো, এই যে সাইডের কবুতরটা। তো আমার কবুতর নামাই দিব আজকেই। আজকে যদি কবুতর এটা ট্রেন আপ করে আমার বাসায় নামে, আমি কালকে সকাল থেকে কবুতর আমার কবুতরের মতো উড়াইতে পারবো, আমি জানি, কারণ এগুলো জেনারেশনটাই এরকম, এই কবুতরের জাতি এরকম, ঠিক আছে। তো আমরা এই কবুতরটা বেশিক্ষণ উড়তেও দিব না, কারণ বেশি যদি উড়তে দিই সেক্ষেত্রে দেখা গেছে হাঁপায় গেলে আরেকজনের বাসায় বৈশা পড়ার একটা চান্স আছে। ওই যে নিচের কবুতরটা, হ্যাঁ, তো চান্স আছে, আমি এই চান্স দিব না ওরে। আমি চাই ও আমার বাসায় নামুক, নতুন কবুতর তো, ওরা জাস্ট আমি কিছুদিন ট্র্যাপিংয়ে রাখছি, অল্প কিছুদিন, ওই ট্র্যাপিংই সই, এনাফ, আর লাগবে না, ঠিক আছে। তো ওদের নামানোর জন্য আমি একটু ট্রাই করি। আমার এই কবুতর নামানোর জন্য আমার গিয়াসুল্লি বাহিনী আছে, সবাই বামে পাঠাই দিই, যাও। আমার গিয়াসুল্লি বাহিনী আসলে এগুলো উঠতে চায় না তো, আমার মামার কবুতর তো, ওই যে দুইটা বামে বসছে, এই যে। তো এইটা দেখাও যদি ও, ওই যে বাচ্চাটা আলাদা হয়ে গেছে, এটা দেখাও যদি ও বাসাটা নির্ধারণ করতে পারে আর কি। ওই যে বাচ্চাটা আলাদা হয়ে গেছে, দেখছেন কীভাবে উঠতেছে দেখেন প্রথম দিনই। তো এই হইতেছে কবুতরের জাতের পরিচয়, এই হলো বিষয়। আমি এত কনফিডেন্টের সাথে এইভাবে উড়াইতেছি কবুতর, এলাকা ফাঁকা প্রথম কথা, দ্বিতীয় কথা কবুতরের বর্ণনা একটু একটু আইডিয়া রাখছি, যার কারণে আমি উড়ে দিতে পারতাছি। তো এইসব কবুতর হয় চলে যাবে, আর না হয় জায়গার জিনিস জায়গায় এসে পড়বে, এই ভরসা আছে, এই কারণে এইভাবে উড়াইতেছি। এই যে কবুতরটা ওদিক একটু একটু ফাট দিছে মনে হয়, এই যে কবুতরটা, আয় আয়, আমার গোলার থেকে বের হয়ে গেছে ও। এখন ওরা আমি একটু খোঁচায় নামাই। কবুতরটা মোটামুটি দৌড়াদৌড়ি করার পরে আবার এরিয়া আসছে। হ্যাঁ, আমারগুলো এখন যদি নেমে যায় আশা করি ও নেমে যাবো। আমারগুলো বাড়ির উপর আইসা পড়ছে, তুমি নামো, এই বাচ্চাটা বামের না, আয় আয় আয়। এই যে বাচ্চাটা অনেক জায়গা থেকে দৌড়ায় টোড়ায় আসলো, আমারগুলো যদি এখন বামে বসে আশা করি ও নামবে। আয় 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 আয়, ও নো, আমারগুলো ছাড়াইতেও ম্যাপ করে। আয় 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 আয়, ওইখানটায় বসলো নাকি? না, বসতে পারে নাই, ওই সাইডটা দৌড় দিল আবার। ওই যে বাচ্চাটা হাঁপায় গেছে সম্ভবত, বাচ্চাটা হাঁপায় গেছে সম্ভবত। এই যে নিজে নিজে আসলো, আয় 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 আয়, এখানে বসে রেস্ট নাও মামা, হ্যাঁ রেস্ট নাও, রেস্ট নিলেও তুমি বাসাটা চিনবা। যাক ঠিক আছে। তো আমারগুলো নাইমা গেলে আমি প্রত্যাশা করি এগুলা সরাসরি মামা এসে বসবো, যেহেতু কারো ওদিকে ঘাটে নাই, কোথাও যায় নাই। তো এই হলো কবুতরের পরিচয়। তো তোমরা চালু চালু নামো, তোমাদের জন্য কিন্তু আমার কবুতরটা মিস্টেক হইতে পারে, তোমরা সুযোগ দাও। তো আমার ওই কবুতরটা বাসায় নামার আগে আমি নামতে নামতে আমি একটা এই ফাঁকের মধ্যে একটা জিনিস আপনাদের দেখাই, সেটা হইতেছে এই কবুতরটা, এই যে কাজ করা কবুতরটা আমাদের ছোট ভাই সাকিবরে আমি ছোটোবেলায় এনে দিয়েছিলাম সাজু ভাইয়ের বাসা থেকে এক পেয়ার, এটা সাথে একটা টিকে নেই, এটা টিকছে। তো এটার বাসায় লাগানো কবুতর, এখন বড় কবুতর, 1 বছর বয়স হয়ে গেছে, মাদি। তো এই কবুতরটারে আমি আমার বাসায় লাগাবো। মূলত সাকিব ওর বাসায় কবুতর পালা বাদ দিয়ে দিয়েছিলাম, আমার বাসায় নিয়ে গেছে সবগুলো আবার। তো ওরে আমি আজকে 4-5 দিন ধরে এখানে ট্র্যাপিংয়ে রাখছি। যখন ছাড়বো ওরে জোড়া দিয়া হয়তো বা 10-12 দিনের মধ্যে ছেড়ে দিব, ওর সাথে একটা নর জোড়া দিয়ে আমরা ছাড়বো, ঠিক আছে? তো এইভাবে ওর ট্র্যাপিং চলতেছে, ও দেখতেছে প্রতিদিন প্রতিনিয়ত আমার কবুতর উঠতেছে, কবুতর বামে বসতেছে, খাইতেছে লইতেছে, এইগুলো দেখতেছে। এইটা হইতেছে ওর জন্য একটা ভরপুর ট্রেনিং। আমি নেক্সট ভিডিওতে এই কবুতরটা আপনাদের টাচ করে দেখাবো, মানে হাত দিয়ে ধইরা সুন্দরভাবে বর্ণনা দিব। এখন আমি একটু বিজি, কারণ আমার ওই কবুতরটার জন্য, কারণ এই কবুতরটা মিসিং যাতে আমার কাছ থেকে না হয়। আমি ট্রাই করতেছি কবুতরটা আমার বাসায় আসবে, হ্যাঁ এটাই আমি চেষ্টা করতেছি, আমি আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। তো আমি আশা করতেছি কবুতর আমারগুলো যখন বামে বসবে, ও আইসা বামে বসবে, এটা এতটুকু আমি আশাবাদী। এখন তো দরকার তোমাদের, এই কারণে এখন আলিরুরা উঠতেছো তোমরা, ঠিক আছে? এখন যে দরকার এই কারণে এখন নামতাছে না, নিজ দিয়ে নিজ দিয়ে ঘেরাইতেছে, ঠিক আছে? খাবারের সময় হয়ে গেছে তো, তাও এই সময়টা আমি তোমাদের প্রতি আশাবাদী ছিলাম যে তোমরা নামবা, কিন্তু আমার এই কবুতরটা যাতে হারায় যায় তোমরা এই চেষ্টাই করতেছো। এরকম কিন্তু সবার বাসায় কম বেশি হয়, ঠিক আছে? আমি জানি যতটুকু কবুতর জগতে আপনার কবুতর যদি মিস্টেক হয় অথবা বাইরে থেকে কোনো কবুতর আপনার বাসায় আসে, সেই ক্ষেত্রে আপনার কবুতরগুলো একটু নয় ছয় বা নকরা করা শুরু করবে। তো এখনই বৈশাখুর বাসা করি ল্যান্ডিং করবে ওদিকে কবুতরের। তো একজন বসছে মাত্র, আমাদের রেসার বাবাজি বৈশা পড়ছে। তো দেখা যাক কি হয়। এটা একটা খুবই সুন্দর একটা সুদৃশ্য, দেখেন কত সুন্দর। এই জিনিসটা আমি সবসময় মিস করছি যখন রেসার কবুতর পালছি। তারপর রেসারের ফিল একটা আলাদা, যারা রেসার পালেন তারা সেটা বুঝেন। তো ও নামতাছে, ওরা সবাই নামতাছে, আর ও শুধু বৈশা বৈশা দেখতেছে, ঠিক আছে? ওর মুভমেন্টস বুঝতেছি না, তবে এই বাসায় নামবে আশাবাদী আমি। আমি কবুতরগুলোর এখন ডাক দিয়ে নিচে নামাবো। ও হয়তো বা আড়ায় বসছে, তো এই কারণে আড়ার দিকে ওর বেশি নজর। বসে বসে মামা আইসা বামে বৈশা পড়ছে। তো যাক, পুরার ভিডিওটা নিতে পারি না, কারণ একা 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 ক্যামেরা চালানো খুব কষ্ট, আপনারা জানেন সব কিছু একসাথে করাটা টাফ। আমার বন্ধুর কিছু কবুতর উঠতেছে। তো ভিডিওটা আজকে আমরা এ পর্যন্ত রাখতেছি। তো ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই ছিল। সবাই কমেন্টে জানাবেন এই ভিডিওটা কেমন লাগছে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন।